আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে। একই সঙ্গে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, এক নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের স্বার্থ, শান্তি, গণতন্ত্র এবং স্থিতাবস্থা অক্ষুণ্ণ রাখার বিষয়ে দায়বদ্ধ। সৌদি আরবে এক দুর্ঘটনায় বিয়াল্লিশ জন উমরা যাত্রীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। বিহারে বিজেপি পরিষদীয় দল আগামীকাল পাটনায় দলের সদর দপ্তরে বৈঠকে বসবে। জেডিইউর আজকের বৈঠক স্থগিত হয়ে গেছে। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক আজ নতুন দিল্লিতে বৈদ্যুতিক উপাদান নির্মাণ প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপে ছটি সোনাসহ দশটি পদক জয় করে ইতিহাস সৃষ্টির জন্য ভারতের তীরন্দাজি দলকে অভিনন্দন জানিয়েছেন। আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে। একই সঙ্গে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কমলকেও একই কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে যে এক মাসব্যাপী বিচারের পর ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করেছে। এর আগে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ চারশো তিপ্পান্ন পাতার রায় থেকে নির্বাচিত অংশ পাঠ করেন। সেখানেই দু হাজার চব্বিশের জুলাইয়ে আগস্টে গণ অভ্যুত্থানের জন্য হাসিনাকে দোষী সাব্যস্ত করা হয়। তার বিরুদ্ধে উস্কানি, অপরাধমূলক ষড়যন্ত্র এবং অত্যাচার প্রতিরোধে ব্যর্থ হওয়ার অভিযোগ প্রমাণিত হয়েছে। এই মামলায় রাজসাক্ষী হওয়া পুলিশের প্রাক্তন মহানির্দেশক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। উল্লেখ্য, আটাত্তর বছর বয়সী হাসিনা এই মুহূর্তে নির্বাসনে রয়েছেন। আজকের নির্দেশ প্রকাশ্যে আসার পরই এই রায়ের নিন্দা করেন হাসিনা। তিনি বলেন, আজকের এই সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ত্রুটিপূর্ণ। এক অনির্বাচিত সরকারের দেওয়া এই রায়ের কোনো গণতান্ত্রিক ভিত্তি নেই। ছাত্র বিক্ষোভের সঙ্গে জড়িয়ে তাঁর বিরুদ্ধে আনা অভিযোগগুলির মূল উদ্দেশ্য ছিল তাকে ক্ষমতা থেকে অপসারণ। এদিকে আজকে রায় ঘোষণার প্রেক্ষিতে রাজধানী ঢাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। ট্রাইব্যুনাল চত্বরে Bangladesh border guard, rapid action battalion এবং অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়। গোপালগঞ্জ, মাদারীপুর এবং ফরিদপুরে হাসিনার বাড়ির চারপাশে বাড়ানো হয়েছে নিরাপত্তা। বিদেশ মন্ত্রক জানিয়েছে, এক নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের স্বার্থ, শান্তি, গণতন্ত্র এবং স্থিতাবস্থা অক্ষুণ্ণ রাখার বিষয়ে দায়বদ্ধ। এক বিবৃতিতে মন্ত্রক জানিয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া রায়ের ওপর ভারত নজর রাখছে। প্রতিবেশী দেশে শান্তি বজায় রাখতে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে ভারত যোগাযোগ রেখে চলেছে বলেও মন্ত্রক জানিয়েছে।
সৌদি আরবের মক্কা থেকে মদিনা যাওয়ার পথে তীর্থযাত্রীবাহী একটি বাস ও ট্যাঙ্কারের মধ্যে সংঘর্ষে বিয়াল্লিশ জন ভারতীয় যাত্রীর মৃত্যু হয়েছে। ভারতীয় সময় গত রাত দেড়টা নাগাদ মুফরিহাট নামে একটি স্থানে বাসটির সঙ্গে একটি ডিজেল ট্যাঙ্কারের মুখোমুখি সংঘর্ষ হয়। মক্কায় উমরাহ যাত্রা শেষে তীর্থযাত্রীরা মদিনার দিকে যাওয়ার সময় এই ঘটনা ঘটে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এই দুর্ঘটনায় ভারতীয়দের মৃত্যুতে শোক প্রকাশ করে এক সোশ্যাল মিডিয়া বার্তায় জানিয়েছেন, রিয়াদে ভারতীয় দূতাবাস এবং জেড্ডায় ভারতের বাণিজ্য দূতাবাসের পক্ষ থেকে হতাহতদের পরিবার পরিজনদের সব রকম সহায়তা করা হচ্ছে। সাতাশতম সংবিধান সংশোধনীর বিরুদ্ধে পাকিস্তান আওয়ামী তেহরিক প্যাটের মহিলা শাখা সিন্ধিয়ানি তেহরিক এসটি বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই সংশোধনীতে চাষবাসে কর্পোরেটাইজেশন, সিন্ধু নদের ওপর নতুন খাল খনন, অনার কিলিং বা পারিবারিক সম্মান রক্ষার নামে হত্যাসহ একাধিক বিষয়ের পরিমার্জন করা হয়েছে। সংশোধনীতে উল্লিখিত একাধিক প্রস্তাবের বিরুদ্ধে চলছে প্রতিবাদ। আন্দোলনকারীদের অভিযোগ, নতুন সংশোধনীতে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে। একে গণতন্ত্রের ওপর আঘাত বলে উল্লেখ করেছেন আন্দোলনকারীরা। এর আগে চোদ্দই নভেম্বর পাকিস্তান বিরোধী জোট তেহরিকি তেহফুজ আইনি পাকিস্তান ছাব্বিশ ও সাতাশতম সংবিধান সংশোধনীর বিরুদ্ধে গণতান্ত্রিক উপায়ে আন্দোলন সংগঠিত করার আহ্বান জানায়। ভিয়েতনামের দুর্গম পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ফলে একটি যাত্রীবাহী বাস চাপা পড়ে ছজন নিহত এবং উনিশ জন আহত হয়েছেন। গত সন্ধ্যায় ভূমিধস প্রবণ পর্যটকদের মধ্যে জনপ্রিয় খানলে পাসে এই ঘটনা ঘটে। ভূমিধসে বাসের সামনের অংশ চাপা পড়ে অনেক যাত্রী আটকে পড়েন। ভারী বৃষ্টির কারণে গিরিখাতের উভয় পাশে আরও বেশ কিছু ভূমিধস ঘটায় রাস্তা বন্ধ হয়ে যায়। উদ্ধারকারী দল মধ্যরাতের পরে ঘটনাস্থলে পৌঁছতে পারেন। বাসটি বত্রিশ জন যাত্রী নিয়ে হোচিমিন সিটি থেকে উপকূলীয় শহর নাটরাঙ্গে যাচ্ছিল। বিহারে বিজেপি পরিষদীয় দল আগামীকাল পাটনায় দলের সদর দপ্তরে বৈঠকে বসবে। বৈঠকে উননব্বই জন নবনির্বাচিত বিধায়করা দলের নতুন পরিষদীয় নেতা নির্বাচন করবেন। বিহারে দলের রাজ্য সভাপতি ডক্টর দিলীপ কুমার জয়সওয়াল বলেছেন, দলের পর্যবেক্ষকরাও বৈঠকে যোগ দেবেন। এদিকে জনতা দল ইউনাইটেড জেডিইউর পরিষদীয় দলের বৈঠক স্থগিত হয়ে গেছে। এদের বৈঠক আগামী বুধবার হতে পারে। আজ এই বৈঠক হওয়ার কথা থাকলেও পরে তা পরিবর্তন হয়। তবে কী কারণে এই পরিবর্তন তা স্পষ্ট নয়। জেডিইউ এর বৈঠক পিছিয়ে যাওয়ায় এনডিএ পরিষদীয় দলের আগামীকালের বৈঠকও পিছিয়ে যায় কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। এর আগে পাটনার গান্ধী ময়দানে আগামী বিশে নভেম্বর নতুন মন্ত্রিসভার শপথ নেবে বলে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ একাধিক বরিষ্ঠ এনডিএ নেতা নেত্রী ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে মনে করা হচ্ছে। অন্যদিকে আরজেডি নেতা তেজস্বী যাদবের নেতৃত্বে আজ রাষ্ট্রীয় জনতা দলের বৈঠক হয়।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর এর কাজের অগ্রগতি পর্যালোচনা এবং বিধানসভা নির্বাচনে ইভিএম এর পরীক্ষা নিরীক্ষা বা ফার্স্ট লেভেল চেকিং কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল আগামীকাল পশ্চিমবঙ্গ আসছে। এ রাজ্যে দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে ওই দলে থাকছেন principal secretary S B Joshi, Malay Mallick এবং ডেপুটি সেক্রেটারি অভিনব আগরওয়াল। তারা কলকাতা উত্তর ও দক্ষিণ কলকাতা উত্তর ও দক্ষিণ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও মালদায় এসআইআর এর কাজ পর্যালোচনা করবেন। এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে সরাসরি টেলিফোনে যোগাযোগ করতে বলা হয়েছে। যে কোনো দিন কাজের সময় সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত toll free number one nine five zero অথবা zero three three two two three one zero eight five জিরোতে যোগাযোগ করা যাবে। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক আজ নতুন দিল্লিতে বৈদ্যুতিক উপাদান নির্মাণ প্রকল্প ইসিএমএস এর দ্বিতীয় পর্যায়ের ঘোষণা করেছে। এর অধীনে সাত হাজার কোটি টাকার বেশি মূল্যের সতেরোটি আবেদন অনুমোদন করা হয়। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের বলেন, এই সতেরোটি প্রকল্পের মাধ্যমে ষাট হাজার কোটি টাকার বেশি উৎপাদন হবে।
To achieve long-term success, we will have to focus on three major things. First, develop our design teams. My second request is to focus on getting Six Sigma quality in every product that we manufacture. And third ask is, as far as possible, for everything that you use in your factory, in your plant, in your laboratory, get Swadeshi, get Atmanirbhar.
শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া আজ নতুন দিল্লিতে আয়োজিত ভারত আন্তর্জাতিক বাণিজ্য মেলা আইআইটিএফ এ কর্মচারী ভবিষ্যনিধি সংগঠন ইপিএফওর একটি প্যাভিলিয়নের উদ্বোধন করেন। অন্যদিকে ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ প্যাভিলিয়নের উদ্বোধন করে অসামরিক উড়ান চলাচল মন্ত্রী কে মোহন নাইডু শিশুদের মধ্যে উড়ান চলাচল সংক্রান্ত জ্ঞান বৃদ্ধির প্রয়োজনীয়তার কথা জানিয়েছেন।
We have taken one opportunity at the I I T F and then we have organized this nice stall here where we are going to bring in children and telling them what airports are about, what aviation is about, what kind of different careers are there here. So it has been a great experience for us also. Our intention is only one thing, grow the passion in the youth of this country so that they can associate with the aviation in the future.
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেতৃত্বে হরিয়ানা ফরিদাবাদে আজ উত্তরাঞ্চলীয় পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। হরিয়ানা, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, দিল্লি, জম্মু কাশ্মীর, লাদাখ এবং চণ্ডীগড়কে নিয়ে গঠিত হয়েছে উত্তরাঞ্চলীয় পরিষদ। রাজ্যগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধি, নদী নদী জলবন্টন এবং উন্নয়নমূলক কাজের বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের ঢাকায় আয়োজিত এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ছটি সোনাসহ দশটি পদক জয় করে ইতিহাস সৃষ্টির জন্য ভারতের তীরন্দাজি দলকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় প্রধানমন্ত্রী পুরুষদের রিকার্ভ ইভেন্টে দীর্ঘ আঠারো বছর পর ঐতিহাসিক সোনা জয়ে সন্তোষ ব্যক্ত করেন। জাপানের টোকিওতে আয়োজিত ডেফলিম্পিক্স দু হাজার পঁচিশে মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ভারত আজ একটি সোনা একটি রূপো জয় করেছে। পুরুষদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে অভিনব দেশওয়াল রূপো জিতেছেন। অন্যদিকে দুশো একচল্লিশ দশমিক এক স্কোর করে বিশ্ব রেকর্ড গড়ে সোনা জিতেছেন আনুয়া প্রসাদ। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে। একই সঙ্গে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কমলকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, এক নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের স্বার্থ, শান্তি, গণতন্ত্র এবং স্থিতাবস্থা অক্ষুণ্ণ করার বিষয়ে দায়বদ্ধ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, এসএসসি শিক্ষক নিয়োগ পরীক্ষায় দশ নম্বর দেওয়াকে কেন্দ্র করে নতুন চাকরি প্রার্থীদের বিক্ষোভে আজ উত্তপ্ত সল্টলেকের করুণাময়ী চত্বর। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ সংক্রান্ত ইন্টারভিউ আগামীকাল শুরু হচ্ছে। রাজভবনে আগ্নেয়াস্ত্র মজুত রাখা হয়েছে বলে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের প্রেক্ষিতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের নির্দেশে আজ রাজভবনে বিশেষ চিরুনি তল্লাশি চালানো হয়। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী পর্বে ছাব্বিশে নভেম্বরের মধ্যে রাজ্যের প্রতিটি ভোটারের কাছ থেকে এনিউমারেশন ফর্ম সংগ্রহ ও ডিজিটাইজেশন সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা ধার্য হয়েছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল আগামীকাল রাজ্যে আসছে। নিজেদের লক্ষ্যে অবিচল থাকতে না পারলে বাংলার সংস্কৃতি অথবা সাহিত্য তার নিজস্ব জায়গা ক্রমশ হারাবে বলে দলিত সাহিত্য একাডেমির সভাপতি বিশিষ্ট সাহিত্যিক মনোরঞ্জন ব্যাপারী মন্তব্য করেছেন। কলকাতায় আজ শুরু হয়েছে চতুর্থ বর্ষ দলিত সাহিত্য উৎসব। আজ কার্তিক পুজো। কার্তিক মাসের সংক্রান্তিতে দেব সেনাপতির আরাধনায় আয়োজন করা হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। রঞ্জি ট্রফি ক্রিকেটে বাংলা অসমের বিরুদ্ধে প্রথম ইনিংসে সাতষট্টি রানে এগিয়ে। আসছে বিস্তারিত খবরে। এসএসসি শিক্ষক নিয়োগ পরীক্ষায় দশ নম্বর দেওয়াকে কেন্দ্র করে নতুন চাকরি প্রার্থীদের বিক্ষোভে আজ উত্তপ্ত সল্টলেকের করুণাময়ী চত্বর। শূন্য পদ বাড়ানোর দাবিতে বিক্ষোভ শুরু করেন নতুন চাকরি প্রার্থীদের একাংশ। আন্দোলনকারীদের পুলিশ বাধা দিলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বাধে। জোর করে টেনে হিঁচড়ে অনেককে পুলিশের গাড়িতে তোলা হয় বলে অভিযোগ। এরপর আরও বড় আন্দোলনের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা। শূন্য পদ বাড়ানোর দাবি বিবেচনা করার পরামর্শ দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিকে স্কুল সার্ভিস কমিশন এসএসসির দু হাজার ষোলো সালের নিয়োগ সংক্রান্ত ইন্টারভিউ প্রক্রিয়া আগামীকাল শুরু হচ্ছে। এই ইন্টারভিউ তালিকা প্রকাশিত হয় শনিবার রাতে। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও একাধিক অযোগ্য প্রার্থী সুযোগ পেয়েছে এই অভিযোগ করে আইনজীবী ফিরদৌস শামীম একাধিক অনিয়মের উল্লেখ করে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছেন।
যে ইন্টারভিউ লিস্ট বেরিয়েছে সেখানে টেন্টেড ক্যান্ডিডেটরা তারা স্থান পেয়েছে এবং একাধিক সাবজেক্টে এটা হয়েছে, একাধিক টেন্টেড ক্যান্ডিডেট তারা এই তালিকায় স্থান পেয়েছে। যাদের জন্মসাল নাইনটিন নাইনটি সেভেনে তারা এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে গেছে।
বিচারপতি অমৃতা সিনহা আগামী বুধবার আবেদনের শুনানি গ্রহণের আশ্বাস দিয়েছেন। পাশাপাশি আরেক আইনজীবী পার্ট টাইম টিচার বা আংশিক সময়ের শিক্ষকদের অভিজ্ঞতার জন্য কেন নম্বর দেওয়া হচ্ছে সেই প্রশ্ন তুলেছেন। এই আবেদনেরও শুনানি হবে আগামী বুধবার। নিয়োগ দুর্নীতি মামলায় মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায় এবার জামিন পেতে চলেছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আজ মৌখিকভাবে শর্ত সাপেক্ষে তাঁর জামিন মঞ্জুর করার কথা জানান। সিবিআই আগামীকাল সাক্ষীদের তালিকা আদালতকে দেবে। ওই তালিকা দেখার পরই বিচারপতি ঘোষ পরবর্তী সিদ্ধান্ত জানাবেন। রাজভবনে বোমা বন্দুক মজুত রাখা নিয়ে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আনা অভিযোগের প্রেক্ষিতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের নির্দেশে রাজভবনে আজ বিশেষ চিরুনি তল্লাশি চালানো হয়। বম্ব স্কোয়াড, স্নিফার ডগ, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী, কলকাতা পুলিশ ও রাজভবনের নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরা যৌথভাবে অভিযান চালান। কর্মীদের বের করে খালি করা হয় রাজভবন। সফর কাটছাট করে উত্তরবঙ্গ থেকে রাজভবনে ফিরে রাজ্যপাল সিভি আনন্দ বোস নিজে তল্লাশি অভিযানের নেতৃত্ব দেন। পরে তিনি সাংবাদিকদের বলেন, সত্যকে সকলের সামনে আনতে এই অভিযান চালানো হয়েছে, কিন্তু কিছুই পাওয়া যায়নি। এরপর সাংসদদের অবমাননাকর আচরণের মন্তব্যের পরিপ্রেক্ষিতে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে বলেও রাজ্যপাল ইঙ্গিত দেন।
Public have a right to know the truth. That is why this joint operation has been sanctioned. Now we have searched, we are searching every nook and corner of the Raj Bhavan. So far nothing has been detected and we hope nothing will be det- detected. If the false statement made by the Honorable M P is unearthed properly, much to the conviction of the people of Bengal, certainly strong legal action will be taken against the M P for alleging such things against the constitutional position.
Voter তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী পর্বে ছাব্বিশে নভেম্বরের মধ্যে রাজ্যের প্রতিটি ভোটারের কাছ থেকে এনিউমারেশন ফর্ম সংগ্রহ, ডিজিটাইজেশন সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। তার দপ্তরে আজ সাংবাদিকদের আগরওয়াল জানান, ইতিমধ্যে পূরণ হওয়া এনিউমারেশন ফর্ম সংগ্রহ শুরু হয়েছে। এখনও পর্যন্ত আশি লক্ষ এনিউমারেশন ফর্ম ডিজিটাইজেশন হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক আরও বলেন, কাজে গতি আনতে এবং বুথ লেভেল আধিকারিকদের ওপর চাপ কমাতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সমস্ত ইআরওদের নির্দেশ দেওয়া হয়েছে জরুরি পরিষেবায় নিযুক্ত এমন কর্মী ছাড়া যে কোনো দপ্তরে কর্মরতদের এসআইআর এর কাজে সহায়তার জন্য নিযুক্ত করা যেতে পারে। এদিকে বিএলওদের ওপর ডাটা এন্ট্রির কাজ সহ অল্প সময় ব্যাপক কাজের বোঝা চাপিয়ে দেওয়া এবং মানসিক ও শারীরিক হেনস্থার মতো বিভিন্ন অভিযোগ ও এসআইআর এর ফর্ম জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধি এবং অন ডিউটির সুস্পষ্ট নোটিশের দাবিতে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের বিএলও শাখার পক্ষ থেকে আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অভিযান করা হয়। অভিযানের পর মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী মনোজ কুমার আগরওয়াল ও অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাসের সঙ্গে দেখা করে স্মারকলিপি দেন।
এসআইআর ফর্ম আপলোডের ক্ষেত্রে একাধিক সমস্যার অভিযোগ তুলেছেন দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরবাজার ব্লকের বেশ কিছু বিএলও। বিডিও তপন বিশ্বাসের কাছে স্মারকলিপি জমা দিয়ে তারা জানান, বর্তমান প্রক্রিয়ায় তারা এসআইআর ফর্ম আপলোড করতে রাজি নন। তাদের দাবি, অ্যাপ ও সার্ভারজনিত সমস্যার কারণে বারবার আপলোডে বাধা তৈরি হচ্ছে। এদিকে কাজের চাপ দিনের পর দিন বাড়ছে, যে দায়িত্ব পালন করতে বলা হয়েছিল তার থেকে বেশি কাজ তাদের করতে হচ্ছে। এই অভিযোগ তুলে আজ উত্তর চব্বিশ পরগনার বরানগরে এসআইআর সংক্রান্ত ক্যাম্প অফিসে বিএলওরা বিক্ষোভ দেখায়। যে নোটিশের ভিত্তিতে তাদের কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল তার বাইরেও কাজ বাড়িয়ে দেওয়া হচ্ছে। তাদের কথা শোনা না হলে আইনি পদক্ষেপ নেবেন বলেও বিএলওরা জানিয়েছেন। বিজেপি রাজ্যের যে সমস্ত ভোটার এখনও এসআইআর এর ফর্ম পাননি তাদের অবিলম্বে ফর্ম বিতরণের দাবি জানিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে অভিযোগ করেন, বহু এলাকায় বিএলওরা ইচ্ছাকৃতভাবে অথবা রাজনৈতিক কারণে ভোটারদের এখনও এসআইআর ফর্ম বিলি করেননি। কোনো বৈধ ভোটদাতা যাতে ফর্ম থেকে বঞ্চিত না হন তার জন্য আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা নিতে বিরোধী দলনেতা নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছেন।
বহু জায়গায় ইএফ ফর্ম পাননি বলে অভিযোগ এসেছে। আমরা ইসিআই এবং সিও অফিসে দাবি করেছি অবিলম্বে হেল্পলাইন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর জনগণের জন্য, যাদের ইচ্ছাকৃতভাবে বা রাজনৈতিক কারণে বিএলওরা ইএফ ফর্ম দেননি, এই বিষয়ে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করতে হবে।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর এর কাজের অগ্রগতি পর্যালোচনা এবং বিধানসভা নির্বাচনে ইভিএম এর পরীক্ষা নিরীক্ষা বা ফার্স্ট লেভেল চেকিং কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল আগামীকাল রাজ্যে আসছে। এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে ওই দলে আছেন principal secretary S V Joshi, Malay Mallick এবং ডেপুটি সেক্রেটারি অভিনব আগরওয়াল। তারা কলকাতা, উত্তর ও দক্ষিণ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও মালদায় এসআইআর এর কাজ পর্যালোচনা করবেন। শুক্রবার কমিশনের দলটি নিউ টাউনের তালকুটির কনভেনশন সেন্টারে আগামী বিধানসভা নির্বাচনের জন্য ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালায় যোগ দেবেন। এসআইআর নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সরাসরি টেলিফোনে যোগাযোগ করতে বলেছে। যে কোনো কাজের দিন সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত টোল ফ্রি নম্বর এক নয় পাঁচ শূন্য অথবা শূন্য তিন তিন দুই দুই তিন এক শূন্য আট পাঁচ শূন্য এই নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। নিজেদের লক্ষ্যে অবিচল থাকতে না পারলে বাংলার সংস্কৃতি অথবা সাহিত্য তার নিজস্ব জায়গা ক্রমশ হারাবে বলে দলিত সাহিত্য একাডেমির সভাপতি বিশিষ্ট সাহিত্যিক মনোরঞ্জন ব্যাপারী মন্তব্য করেছেন। তিন দিন ব্যাপী দলিত সাহিত্য উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি আজ বলেন, দলিত সাহিত্য নিয়ে এগিয়ে থাকা মানুষকে প্রান্তিক মানুষের কাছে পৌঁছতে হবে, তবেই তারা নিজেদের অধিকারের কথা বলতে পারবেন।
আপনার নিজের মানুষ, যে মানুষের সমাজ থেকে আপনি উঠে এসেছেন, সেই মানুষগুলো যদি আপনার পাশে পিছনে না থাকে, তাহলে আপনি একা বেশি দূরে আগাতে পারবেন না। যে মানুষগুলোর কাছে এই কথাগুলো পৌঁছে দেওয়া দরকার, সেই মানুষগুলো যেখানে থাকে, বস্তিতে, খালপাড়ে, প্রত্যন্ত অঞ্চলে, এই কথাগুলো সেখানে পৌঁছানো দরকার।
চতুর্থ বর্ষ দলিত সাহিত্য উৎসবে দু হাজার চব্বিশের দলিত সাহিত্য পুরস্কার পেলেন নাটকার দীনেশ চন্দ্র রায়, লোকসংস্কৃতি গবেষক দেবব্রত নস্কর। আজ কার্তিক পুজো। কার্তিক মাসের সংক্রান্তিতে দেব সেনাপতি কার্তিকের আরাধনা আয়োজন করা হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। পূর্ব বর্ধমানের কাটোয়া, হুগলির বাঁশবেড়িয়া, চুঁচুড়া ও বাঁকুড়ার সোনামুখীতে এই পুজো বিশেষ উল্লেখযোগ্য। মুর্শিদাবাদের বহরমপুরে কার্তিক পুজোর দিনেই আয়োজন করা হয়েছে ভৈরব পুজোর। কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের অন্তর্গত মাই ভারত হাওড়ার পক্ষ থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধশততম জন্মবার্ষিকী উপলক্ষে আজ এক পদযাত্রার আয়োজন করা হয়। পাঁচশো জন যুবক যুবতীকে নিয়ে পদযাত্রা বেলুড় বাদামতলা থেকে গুরুকুল স্কুল পর্যন্ত তিন কিলোমিটার পথ পরিক্রমা করে। অন্যদিকে সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মজয়ন্তী উপলক্ষে স্বদেশী দ্রব্য ক্রয় ও ব্যবহার এবং বিদেশি পণ্য বর্জনের ডাক দিয়েছেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। রঞ্জি ট্রফি ক্রিকেটে বাংলা অসমের বিরুদ্ধে প্রথম ইনিংসে সাতষট্টি রানে এগিয়ে গেছে। কল্যাণীর বেঙ্গল ক্রিকেট একাডেমি গ্রাউন্ডে আজ দ্বিতীয় দিনে মধ্যাহ্নভোজের বিরতির আগে অসমের প্রথম ইনিংস দুশো রানে শেষ হয়। এরপর বাংলা প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দিনের শেষে চার উইকেটে দুশো সাতষট্টি রান করে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। এসএসসি শিক্ষক নিয়োগ পরীক্ষায় দশ নম্বর দেওয়াকে কেন্দ্র করে নতুন চাকরি প্রার্থীদের বিক্ষোভে উত্তপ্ত সল্টলেকের করুণাময়ী চত্বর। এসএসসি নিয়োগ সংক্রান্ত দু হাজার ষোলো সালের ইন্টারভিউ আগামীকাল শুরু হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ।